দেশের প্রচলিত আইনে curfew র ভিতরে কোনো লোক কোনো অবস্থাতেই ঘরের বাইরে হতে পারে না। সুতরাং যে কোনো লোক যে কোনো অবস্থায় ঘরের বাইরে হলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সেক্ষেত্রে আমাদের যে ব্যবস্থা সেটি 100% জিরো টলারেন্স এবং 100% আইন অনুযায়ী পরিচালিত হবে। আপনারা জানেন curfew চলাকালে কিছু কিছু সেবা ব্যতিক্রম হিসেবে হয়ে থাকে। যেমন আমরা সংবাদকর্মীদের পাশ দিয়ে থাকি, আইনশৃঙ্খলা বাহিনীর গাড়ি এবং যে নিত্য প্রয়োজনীয় পরিষেবা যেগুলো রয়েছে, বিদ্যুৎ, পানি, গ্যাস, সেগুলোর গাড়ি যদি থাকে, ডাক্তার, নার্স তারা যেতে পারবে এবং যদি কেউ বিদেশে যায় এয়ারপোর্টে যাওয়ার ক্ষেত্রে তার যে টিকিট সেটি তার পাস হিসেবে পরিগণিত হবে। আমরা জানি যে এই জঙ্গি চক্র কখনো কখনো তাদের নিজস্ব পোশাকে থাকে, কখনো কখনো তারা অন্য একটি দলের নামাবলী গায়ে নিয়েও তারা আসে। এই ইতিহাস আমাদের বাংলাদেশে রয়েছে। আমরা বিভিন্ন সময় জঙ্গিদের ধরেছি, তাদের যে জিজ্ঞাসাবাদ করেছি, তাদের যে মডাস অপারেন্ডি সেটি আমরা জেনেছি এবং সেটিতে আমরা দীর্ঘদিন ধরে কিন্তু তাদেরকে আমরা নিয়ন্ত্রণ রাখতেও সক্ষম হয়েছিলাম। কিন্তু আমরা জানি এই মাত্র কিছুদিন আগে নরসিংদীতে কারাগার ভেঙে যে অপরাধীদের পালাতে সহযোগিতা করা হয়েছে এবং তাদেরকে ছিনিয়ে নেওয়া হয়েছে, তার ভিতরেও জঙ্গি ছিল। এছাড়া কিছু জঙ্গি এর আগে জামিন পেয়েও এসেছে। এছাড়া জঙ্গি যারা রয়েছে তারা বর্তমানে যারা এই যে তথাকথিত আন্দোলনের উস্কানি দিচ্ছে, সেই উস্কানিদাতাদের সাথে একত্রিত হয়ে গভর্নমেন্টকে দুর্বল করার জন্য, পুলিশকে দুর্বল করার জন্য, পুলিশের মনোবল ভেঙে দেওয়ার জন্য তারা নানাবিধ অপতৎপরতা চালাচ্ছে। আমি স্পষ্টভাবে বলতে চাই যে কোনো অপতৎপরতাকারীর স্থান ঢাকা শহরে হবে না, বাংলাদেশে হবে না।